আপনি কি বাংলা মুভি দেখতে পছন্দ করেন? মুক্তি পাওয়ার পর নতুন ছবি কোথাও পাচ্ছেন না? চিন্তার কোনো কারণ নেই। চরকি, হইচই, বুঙ্গ এগুলোর সাবস্ক্রিপশন কিনে আপনারা নতুন মুভি, নতুন ওয়েব সিরিজ এগুলো দেখতে পারেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দিব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চরকি, হইচই, বুঙ্গ এ ধরনের সকল OTT প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন কিনতে পারবেন। পাশাপাশি আপনারা টিকটক কয়েন এবং ফেসবুক স্টার এগুলোও কিনতে পারবেন এই বিশ্বস্ত ওয়েবসাইটের মাধ্যমে। আর আপনারা কিন্তু খুব সহজেই মোবাইল ব্যাংকিং, নগদ, রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে কিন্তু সাবস্ক্রিপশন কিনতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটটির নাম মুভি জোন বিডি। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক সহ তাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে।
ফার্স্ট অফ অল আপনারা কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ বক্সে সার্চ করবেন মুভি জোন বিডি লিখে। মুভি জোন বিডি লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট আসবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি আমরা দিয়ে রাখবো। এখানে আপনারা দেখতে পাচ্তেছেন, আপনারা কিন্তু এখান থেকে সকল প্রিমিয়াম প্যাকগুলো কিনতে পারবেন। এখান থেকে নেটফ্লিক্স দেখতে পাচ্তেছেন, এখানে টিকটক কয়েন দেখতে পাচ্তেছেন। আমরা আগে একটি ভিডিও দেখাইছি যে কীভাবে টিকটক কয়েন কিনতে হয়। এখানে আপনারা ইউটিউব প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন, এখানে চরকি পেয়ে যাচ্ছেন। এখানে যতগুলো সাবস্ক্রিপশন আছে সবগুলো সাবস্ক্রিপশনই কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। আজকে আমি আপনাদেরকে হইচইয়ের সাবস্ক্রিপশন কিনে দেখাবো। তো সিম্পলি আমরা এখান থেকে বাই নাও অপশানে ক্লিক করলাম। বাই নাও অপশানে ক্লিক করার পর এখানে আপনারা যেই সাবস্ক্রিপশনটি কিনতে চাচ্ছেন তাদের স্টকে আছে নাকি আপনারা তাদের সঙ্গে এই WhatsApp আইকনে ক্লিক করে যোগাযোগ করে জেনে নেবেন। যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে কত মাসের জন্য সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন, এখানে যদি 12 মাসের জন্য নিতে চান তাহলে এখানে আপনাদের 1800 টাকা পড়বে। তো আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে এক মাসের জন্য নিচ্ছি। এক মাসের জন্য নেওয়ার পর এক মাস সিলেক্ট করার পর এখান থেকে আমরা বাই নাও অপশানে ক্লিক করে দিলাম। বাই নাও অপশানে ক্লিক করার পর এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন এবং নিচে আপনারা আপনাদের WhatsApp নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনারা চাইলে আপনাদের ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করতে পারেন এবং এখানে আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে সেইটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে 180 টাকা পেমেন্ট করতে হবে। তো সিম্পলি আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে যদি পেমেন্ট করতে এসে আপনাদের সার্ভারটি একটু ডাউন থাকে, মাঝে মাঝে সার্ভার ডাউন হয়, সেক্ষেত্রে যদি সার্ভার ডাউন থাকে আপনারা যে নাম্বারটি দেখতেছেন স্ক্রিনে এই নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন আপনাদের যত টাকা প্রাইস আসতেছে। তো সিম্পলি আমরা এই নাম্বারে সেন্ড মানি করতেছি। সিম্পলি আপনারা বিকাশে প্রবেশ করবেন। বিকাশে প্রবেশ করার পর সেন্ড মানি আইকন থেকে আপনারা এখানে যত টাকা আপনাদের প্রাইস আসতেছে সিম্পলি আপনারা তত টাকা এখানে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পর সিম্পলি আপনারা এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আবারও আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে আপনারা সিম্পলি এই ইনবক্সে যাবেন এবং ইনবক্সে তাদেরকে একটি মেসেজ করবেন। তাদেরকে মেসেজ করার পর আপনারা আপনাদের স্ক্রিনশটটি এখানে তাদের সঙ্গে শেয়ার করবেন। স্ক্রিনশটটি তাদের সঙ্গে শেয়ার করার পর তাদেরকে এখানে বলবেন যে হইচইয়ের সাবস্ক্রিপশন এক মাসের জন্য আপনারা নিতে চাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু হইচইয়ের এক মাসের সাবস্ক্রিপশন আমাদেরকে সেন্ড করছে। এখানে একটি ইমেল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। এই ইমেল এবং এই পাসওয়ার্ডটি ব্যবহার করে কিন্তু আমরা হইচইয়ে লগ ইন করতে পারবো এবং প্রিমিয়াম হইচইটি উপভোগ করতে পারবো।
আজকের এই ভিডিওটি আপনাদের কোনো রকম উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।